একজন ইমাম সাহেব হচ্ছে এখানে নামাজ পড়াইতেছে এবং একই সাথে তিনি একজন খ্রিস্টান আমরা আসছি হচ্ছে ফরিদপুর মাইজেল ভাঙা না ভাঙা মাইজেল গ্রাম কালিয়া ইউনিয়ন আচ্ছা এখন এখানে আমরা এসে পেয়েছি একজন ইমাম সাহেব হচ্ছে এখানে নামাজ পড়াইতেছে এবং একই সাথে তিনি একজন খ্রিস্টান এবং এই এলাকার ভিতরে খ্রিস্টানদের দাওয়াতি কাজ করে তো এই সহাবরাতের দিনও উনি নামাজ পড়াইছে মোনাজাত করছে এবং ইনার পিছনে যারা নামাজ পড়ছে এদের নামাজ খ্রিস্টানের পিছনে নামাজ হয় না সাধারণত আচ্ছা এরপরে হচ্ছে আরেকজন হচ্ছে মোটামুটি জেলা দায়িত্বে আছেন উনি হচ্ছে জেলা দায়িত্বে আছেন খ্রিস্টানদের এই ফরিদপুরে নাম বলে আচ্ছা এখন এখন সর্বশেষ যে ইমাম সাহেবকে দাওয়াত দিছে ওই ইমাম সাহেবের মাধ্যমে আমরা জানতে পারছি যে তিনারা খ্রিস্টান এবং যাকে দাওয়াত দিছে সরাসরি তার মুখ থেকে আপনারা একটু শুনেন যে তাকে কি বলে দাওয়াত দিয়েছিল এবং কেন আসতে এসেছে সালামু আলাইকুম আহমতুল্লাহ আমি শফিকুল ইসলাম আমি বাবুনগর মাদ্রাসায় পড়ালেখা করছি সাথে হাটাজারি মাদ্রাসায় উলুবুল হাদিস পড়াশোনা করছি দুই বছর আমি এই এলাকায় নিয়োগ হয়েছি সেই সময় ওনাদের সাথে আর কি আমাদের একজন মুসল্লি বিভিন্ন জনের সাথে পরিচয় করাই দিচ্ছিল ওই মুসল্লিও আসেন আমার সাথে পরিচয় করাই দিচ্ছে পরিচয় পর্যায়ে উনি আমাকে বলতেছে যে ভাই আসেন আমরা তো একই ছেড়ে নিয়ে মানুষ দুজনই আলেম তাহলে আমাদের পরিচয়টা আর একটু গভীর হোক আমি বললাম কিভাবে গভীর হবে এরপর বলতে যে আমরা একটা কোম্পানির কাজ করি ও কম্পানিতে চাইলে আপনি আমাদের সাথে কাজ করতে পারেন আল্লাহ আমাদের চাইলে এখানে টাকা পয়সার আপনার কোনো অভাব হবে না আপনি আপনাদের সাথে থাইকা আমেরিকা লন্ডন বড় বড় রাষ্ট্র আপনি সফর করতে পারবেন ভ্রমণ করতে পারবেন টাকা পয়সা নিয়ে চলবেন আর মুসলিতি ইমামদি করে কয় টাকা দেয় আর আমাদের হ্যাঁ বললাম যে কাজ এটা বলতেসে দাওয়াত ওই দিনের দাওয়াত করে টাকা পাওয়া যায় এটা এখন কি দিনের দাওয়াত যদি বলেন আমাকে বিস্তারিত কুইলেন উনি বলতেছে কয়

এরকম বলতেছে পরে আমি গতকালকে সর্বশেষ জিজ্ঞাসা করি যে ভাই আমার তাহলে উনি আমাকে ওই তরিকা দিবে কিছু আমাকে কথা ছিল কিন্তু তরিকা না দেওয়ার কারণে কিতাব উনি আমাকে দিচ্ছে না বলতে তরিকা যদি আপনি নেন তাহলে আপনি কিতাবগুলি আমার থেকে নিতে পারবেন এছাড়া তরিকা না দিলে আপনি আমাদের কোনো কিতাব পাবেন না বললাম তাহলে কি করতে পারবেন আপনাকে আগে তরিকা নিতে হবে তরিকা কিভাবে নিব এই তরিকা নেওয়ার জন্যই আজকে আমার এখানে আসা যাওয়ার কথা ছিল প্রথমে ফরিদপুর কিন্তু আমি ফরিদপুর যখন যাচ্ছিলাম না তখন এখানে আসলাম এখানে আসে আজকে আমাদের কার্যক্রম যেটা ছিল সেটা হচ্ছিল গিয়ে যে উনি আর আমি দুজন মিলে আজকের প্রোগ্রাম যেটা ছিল সেটা হচ্ছিল কি আমরা দুজন একসাথে নদীতে নামবো উনি আমার মাথার উপরে এভাবে হাত দিবে হাত দিয়ে বলবে যে আপনি কি মাসিহাই ঈশাকে একমাত্র মুক্তিদাতা হিসেবে মেনে নিলেন এবং এই ধর্মের উপর কি আপনি থাকার জন্য প্রস্তুত আমি তখন বলবো যে হ্যাঁ বলার পরে যে আমার মাথা ধরে চাপ দিবে আমি পানিতে ডুব দেবে এরকম নাকি তিনবার করা হবে এই বিষয়ে আমার সাথে কথা হয় এই ফোন আমার কাছে চাইলে আপনারা কেউ হিসেবে এই হিসাবে আজকে আমার এখানে আসা তা ওনাদের গত এক তারিখে ঢাকায় একটা প্রোগ্রাম হওয়ার কথা ছিল হয়েছেও সেটা আমাকে যেটা বলছে যে এখানে নাকি শত শত আলেম নাকি থাকে উপস্থিত যারা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে মসজিদ মাদ্রাসার ক্ষেত্রতে আছে আমার সাথে ওনার ভিডিওতে কথা হয়েছে ওইখানে উনি আমাকে পরিচয় করা দিচ্ছে একজন আলেম যেন সে নাকি মিশর আল আজহার বিশ্ববিদ্যালয় থেকে নাকি পড়ালেখা করে আসছে উনি আমাকে যখন পরিচয় করা যায় তখন উনি এখান থেকে বলতেছে কাই পাহাল আমি এদিক থেকে বললাম যে কাই পাহাল ইয়া আখি আলহামদুলিল্লাহ ইনি খায়ের এরকম বললাম এরপর দেখি উনি আমার বাংলা বলতেছে তা বুঝলাম যে উনি মিশর থেকে পড়ালেখা করে আর যদিও আসে নাকি কি সত্য না মিথ্যা আল্লাহ তবে উনি আর কি আর কিছু পারে এইভাবে করে আর কি কথা বিষয়গুলো আগা ছিল পরে আমি আমাদের ভাইদের সাথে আমাদের মোনামার ভাই তারপরে ওই পাশে একটা মোলাবের মাদ্রাসা আছে মাদ্রাসার শিক্ষক উস্তাদ সবাই সাথে আমি পরামর্শ করি বিষয়টা নিয়ে যে ভাই কিভাবে কি করা যায় কোন দাবাকে বাকি দিক নির্দেশনা দেয় যে আপনি এইভাবে উপরে আগান তাহলে আশা করা যায় আমরা আমাদের বড় একটা গ্রুপকে ইমানদের হেফাজত করতে পারবো এই হচ্ছে আমাদের আজকের বিষয় তো বাদ বাকি কথা আমরাই আশা করি স্বীকার করবে স্বীকার করতে হবে এই জন্যই কারণ তারা সকল প্রকারের ডকুমেন্টস আমাদের কাছে অলরেডি আছে আমার কাছে আছে এই যে কিতাবগুলি দেখতেছেন এই কিতাবগুলো উনি আমাকে আগে অনেকবার বলছে যে কিতাবগুলো ওনার কাছে আছে কিন্তু দিবে না দিবে না কেন তরিকা না নিলে নাকি কিতাব দিতে পারবে না এই জন্য গতকাল আমি আসছিলাম ওনার মসজিদ আইসা আমি মসজিদ থেকে ওনার কিতাবগুলো উনি আমাকে দেখায় নাই কিন্তু আমি সিস্টেম করে আমি দেখছি কিতাবগুলো আমি দেখে গেছি এই কিতাব আর তরিকা এই দুইটা নেওয়ার জন্য আজকে বলতে এখানে আসা তো আমি আপনাদের কাছে আবেদন করব যে টাকা হ্যাঁ কিছু টাকাও দেওয়ার কথা ছিল আমার সাথে ওনাদের একজন ইয়ে আছে আলেম আছে যে কুমিল্লা আছে মুফতি আকিদুল ইসলাম কুমিল্লা দাউদকান্দিতে আছে একটা মসজিদের ইমামতি করে সাথে একটা দাখিল মাদ্রাসা উনি শিক্ষকতা করে তো ওনার সাথেও আমার সাথে গতকালকে কথা হয়েছে প্রায় বিশ মিনিট এই হোয়াটসঅ্যাপে এটাও আমার কাছে কল রেকর্ড আছে এই ওই আমাকে আগে বলছিল তো গোপালগঞ্জ কিন্তু উনি তো মাত্র স্বীকার গেল যে আকিদুল্লো বাড়ি নাকি বাগের হাট এরকম আমাকে বলছিল তো গোপালগঞ্জ কিন্তু মাইক দেওয়ার ভয়ে হয়তো উনি কি করছে এখন তো সূত্রটা বলদছে তাহলে আগে বলছে বল বলছে বলছো বলবেন বলছে তাই আকিবুল নাকি এই দেই পাশে 10 জন মুসলমান খ্রিস্টান করে ওইখানে নিয়ে আসে কি বলছে আমাদের যা আকিবুল একজন ইমাম সাহেব সে 10 জন খ্রিস্টানকে আদি মুসলমান যারা খ্রিস্টান হয়েছে গত এই 1 তারিখের সেমিনারে উনি নিয়ে আসছে সেমিনারে আমারও যাওয়ার কথা ছিল কিভাবে যাইতে হবে কিভাবে সরব ইমাম হ্যাঁ সেও একজন দাওয়াদাতে একজন ইমাম ইমাম তারা ইমাম কিনা এই ব্যাপার আমি এটা জিজ্ঞাসা করি না এটা কি বলেন তারা কি বলে এখন হলো এই ভদ্রলোক হলো খ্রিস্টান হয়েছে এবং ইনি শুধু খ্রিস্টান না ইনার তো আসলে অলরেডি কবরে চলেই গেছে তো ইনি এখন এই গ্রামে দাওয়াতি কাজ করে এই মসজিদের ইমাম সাহ এবং এই অঞ্চলে উনি খ্রিস্টানদের দাওয়াতি কাজ করেন এখন আপনার নাম হলো আপনার নামটা বলেন হাবিবুল্লাহ বাহারি একটু জোরে বলেন প্রথমে পরিচয় দিয়েছিলেন কি মৌলানা মুফতি হাবিবুল্লাহ বাহারি পরিচয় প্রথমে দিছে ওনার নাম হচ্ছে মৌলানা মুফতি হাবিবুল্লাহ বাহারি এরপরে বলছে উনি ফাজিল শেষ করছে কোনিয়ালিয়া থেকে দিগনগর দিগনগর থেকে ফাজিল শেষ করছে আবার মৌলানা মুফতি শেষ করছে পরবর্তীতে কিছু সময় পরে আবার শিকার করছে না মৌলানা মুফতি ভাই নাই তারপরে এই মৌলানা মুফতির টাইটেল পরিচয় ব্যবহার করে

এটের কথা বলতে উনি দেশে হবে না উনি আপনাকে disse তাহলে আপনি বলছেন যে এক পর্যন্ত আপনিকে নাই এক তারপরে হলো যে আপনি হচ্ছে নিজে খ্রিস্টান হইছেন এরপরে আপনি বলছেন আপনার ভাইকে বলছেন যে উনি মানে অসং মানে অনেক টাকা পায় হ্যাঁ যার কারণে ওই টাকা নিয়ে উনি ফ্ল্যাট নিয়ে ঢাকাই जाते एक्चुअली মাংসের পক্ষে তো ঢাকাই ফ্ল্যাট নিয়ে দুটো তিনটা ফ্ল্যাটই থাকা কি সম্ভব তার মানে উনার মাধ্যমে হাজার হাজার মানুষ খ্রিস্টান হওয়া সম্ভব

এইরকম অবস্থায় সারা বাংলাদেশে এইরকম অসংখ্য মানুষ পাওয়া যাচ্ছে যারা এই ধরনের প্রতারণা আমাদের মুসলমান কমিউনিটির সাথে করতেছে ওনারা দুইজনে খ্রিস্টান অথচ ওনারা টুপি দাঁড়িয়ে এখনো ওনাদের লিবাস্টিক আছে তার মানে এটা হলো মূলত আমাদের সাথে প্রতারণা সাধারণ মুসলমানদের সাথে প্রতারণা এইভাবে এই দেশটাকে তিলে তিলে এই ফেলতেছে আমাদের খাগড়াছড়ি এই সমস্ত জায়গাগুলো আমাদের দিনে অবস্থা আচ্ছা যাই হোক এই হলো অবস্থা আমাদের তো আমরা ওনাদেরকে পাইছি এই হলো কিতাব এই কিতাবের মাধ্যমে কিতাবের নাম দিয়েছে কিতাবুল এই কিতাবের নাম হিন্দুদের খ্রিস্টানদের ধর্মগ্রন্থের নাম হচ্ছে বাইবেল না

এইজন্য মূলত আমরা আসছি না কি কিন্তু যে তোয়িকা বন্দি দেয় যে তোয়িকা বন্দি দেয় তার ব্যাপারে আসলে খ্রিস্টান ভাই কথা বলা যাবে যে তোয়িকা বন্দি দেয় সে কি খ্রিস্টান যে আমার কথা বলেন আপনি মুসলমান না হলে তার কোন কথা করে মুসলমান করাতে পারবেন না না আর কালিমা করে মুসলমান করাইতে পারবেন না এটা কি না সম্ভব সম্ভব না অর্থাৎ আমরা মূলত এই কথাগুলো বলি এজন্য

আসলে ভাই এখন যদি আমরা ভাইরে ছেড়ে দেয় এটা আইন মানে ওই যে যারা আছে ভাই তারা তুলে নিবে আমরা চাচ্ছি ভাই যেহেতু তারা প্রমাণিত হয়ে গেছে তারা কি করছে মুসলমানদের ভেজ ধরে প্রচার করছে এটা দেশের আইন অনুযায়ী দণ্ড দেওয়া এক ধর্মে পোশাক করে অন্য ধর্ম প্রচার করা ঠিক আছে এজন্য আমরা তাদেরকে প্রশাসনের হাতে তুলে দিতে চাচ্ছি কারণ আমি দিন ভরা আজকে হয়তো এই গ্রাম আমি থাকব না আমি আমার বাড়ি বল মানে না অন্যদের সরসব জেলা সরকার কিন্তু কালকেই এলাকাতে মাথা গরম করলে কিন্তু ভাই হবে না ঠিক আছে আমরা তাদেরকে আর একটা কথা কি দাওয়াত যেটা আমরা পাস করে দিই সেই বের হই সবাইকে নিয়ে যাবেন আপনারা যে কোনভাবে স্থানীয় জন আছেন

বিষয়গুলো ভাষায় আমরা যেতে পারি এটা একটা হইতে পারে আর একটা বিষয় হল সভাপতিকে আমাদের আমি একটু বলছি সভাপতিকে আমার ভিডিওটা বন্ধ রাখেন সভাপতি আপনারা